আসসালামু আলাইকুম। আজকে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গরমে আমরা কি করে কমফোর্টেবলি হিজাবটাকে মেনটেন করতে পারি। আমরা প্রায় সময় যে কাজটা করি তা হলো পরনে কাপড়ের উপর দিয়ে বোরকা চাপিয়ে বের হয়ে যাই। প্রচণ্ড গরমে যদি আপনার বাইরে অনেকক্ষণ থাকা লাগে সেক্ষেত্রে এই কাজটা কিন্তু একেবারেই করা যাবে না। আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে খিমারের নিচে কটনের কোনো স্লিভলেস কিছু পরে নিতে পারেন। স্লিভলেসে যদি কমফোর্টেবল না থাকেন তাহলে আপনি স্লিভটা যেন অনেক বেশি লুজ হয় এই ব্যাপারটাকে মাথায় রাখবেন। আমি আবারও বলছি কটন কিংবা ন্যাচারাল ফাইবার, because আপনি যদি সিনথেটিক কিছু পরেন, স্কিনের সাথে যদি আপনি ডিরেক্টলি সিনথেটিক কোনো ফাইবার টাচ করেন আপনার র্যাশ হতে পারে, অ্যালার্জি হতে পারে কিংবা লং টার্মে গিয়ে কোনো প্রবলেম হতে পারে। সিনথেটিকটা ডিরেক্টলি কখনোই আপনি যে কোনো ওয়েদারেই হোক আপনি ডিরেক্টলি সিনথেটিকটাকে বডির সাথে আনবেন না। এই ভিডিওতে সবগুলো লিনেন খিমার দেখানো হয়েছে এবং এই লিনেন খিমারগুলো হচ্ছে একদমই সি থ্রু না, তাই আপনি ভিতরে কি পরছেন সেটা তো আসলে দেখাই যাচ্ছে না। তাই আপনি যদি খুব বেশি লুজ পরেন, আপনি যত বেশি লুজ পরবেন তাতে কি হবে, আপনার ভেতরে গরম যে বাতাসটা এটা কিন্তু বের হয়ে যাবে, মানে বাতাস চলাচল যেন করতে পারে আপনার বডির ভেতরে। আর এই খিমারগুলোতে পকেট আছে, আপনি টুকিটাকি কিছু ক্যারি করতে পারবেন। একটাই প্রবলেম সেটা হচ্ছে এটা ন্যাচারাল ফাইবার, আপনাকে অবশ্যই আয়রন করতে হবে।